মানিকগঞ্জের সিংগাইরে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে উপজেলার সাতাত্তরটি পূজা মণ্ডপে আর্থিক সহায়তা প্রদান করেছেন শিল্পপতি অনিরুদ্ধ কুমার রায়। বুধবার দুপুরে সিংগাইর পৌর শহরের আঙ্গারিয়াস্থ গীতা রায় ভবনে আয়োজিত অনুষ্ঠানে প্রতিটি পূজা মণ্ডপে তার মা শ্রীমতী গীতা রায় দুর্গোৎসবে ব্যানারে বিশ হাজার টাকা করে অনুদান দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা বিভাগের কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী। এ সময় উপজেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আলী, সিংগাইর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুল হাসান সোহাগ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে অতিথিরা পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকের হাতে অনুদানের অর্থ তুলে দেন। অনুষ্ঠানে রায় পরিবারের সদস্য সহ উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকরা অংশ নেন।
কাজই করি না, গরিব মানে বাচ্চাদের, মেধাবীদের শিক্ষার সহায়তা থেকে শুরু করে আরো কিছু সামাজিক কার্যক্রম করি, কিন্তু সেটা আমি করতে চাই নীরবে নিভৃতে। তো আমাদের ডিভিশনাল কমিশনার মহোদয়ের যে বানিয়াচংয়ের যে তার যে উদ্যোগ, সেই উদ্যোগে শরিক হতে যদি উনি আমাকে সুযোগ দেন, আমি সত্যি কৃতার্থ হব, বাধিত হব। আপনাদের সকলকে।
সিংগাইর এবং মানিকগঞ্জ অত্যন্ত শান্তিপ্রিয় একটা জেলা। এখানে খুব বড় ধরনের কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হোক বা অসামাজিক কাজ হোক সংঘটিত হয়েছে আমার জানা নেই।